আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ী মানুষের সাক্ষাৎকার নিব। আমাদের আজকে ক্যান্সার জয়ীর নাম হচ্ছে আব্দুল হাকিম। আব্দুল হাকিম তিনি জার্ম সেল টিউমার টেস্টিসে আক্রান্ত ছিলেন এবং সেটা তার ফুসফুসেও ছড়িয়েছিল। তো আব্দুল হাকিমকে আমরা চিকিৎসা করেছি এবং চিকিৎসার মাধ্যমে এখন সে ফলো আপে এসেছে। এখন সে আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আমরা তার অভিজ্ঞতার কথা তার মুখেই শুনবো। আব্দুল হাকিম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহ পাক আপনাদের দোয়া ইনশাল্লাহ খুব ভালো রাখছে। আর আমার যে ফুসফুস ধরছিল, কিন্তু ডাক্তার তো বলছিল যে বাঁচার কথা না, কিন্তু বাঁচার কথা না, কিন্তু তারপরও আল্লাহ পাক কাছে অনেক দোয়া করছি, প্লাস আপনারা অনেক সহযোগিতা করছেন, চেষ্টা করছেন মেডিসিনের মেডিসিনের মাধ্যমে।
বাঁচার কথা না,
যাই হোক, আল্লাহ আগে আল্লাহ পরে আপনারা অনেকে করছেন, আল্লাহ পাক এখন আমার অনেক সুস্থ রাখছে। এখন ক্যান্সার যে আমি অনেক ভয় পাইতাম আগে, কিন্তু এখন আমি সুস্থ হইয়া ইনশাল্লাহ এখন ওইরকম আমি আর ভিতর আর ওই ক্যান্সারের যে ভয়, ওই জিনিসটা আমার ভিতর নেই আর।
ভয়। হ্যাঁ, আব্দুল হাকিম সম্পর্কে বলি। আব্দুল হাকিমকে অনেক কিছু কিছু কেমোথেরাপি দেওয়া হয়েছিল এবং কেমোথেরাপি দেওয়ার পরে তিনি কিছু সে তার কিছু অনিয়ম করেছিল এবং একটা সময় তার নিউমোনিয়া হয়ে যায় এবং নিউমোনিয়া নিউমোনিয়ার মাধ্যমে তার শারীরিক কন্ডিশন আশঙ্কাজনক অবস্থায় চলে যায় এবং পরবর্তীতে তাকে অনেক ভালো ভালো অ্যান্টিবায়োটিক, ভালো ভালো চিকিৎসা দেওয়ার মাধ্যমে তিনি এখন আল্লাহর রহমতে রিকাভারি করে গেছেন এবং চিকিৎসা সম্পন্ন করতে পেরেছেন। তার পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখেছি যে তার শরীরে ক্যান্সারের অবস্থান নাই বললেই চলে। তো এখন সে প্রায় পরিপূর্ণরূপে সুস্থ, প্রায় সম্পূর্ণই সুস্থ বলা যায়।
জি।
তো আব্দুল হাকিম, তুমি মানে এমনি সাধারণ মানুষদের উদ্দেশ্যে, যারা নতুন ক্যান্সার আক্রান্ত হয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আর স্যার, ওরা তো অনেকে এই ক্যান্সারের কথা শুনে ভয় পায়, কিন্তু ভয়টা জিনিস আসলে এটা করা ঠিক না, কারণ আল্লাহর উপর বিশ্বাস করতে হবে আর নিয়মিত চিকিৎসা করতে হবে, যাতে আমার মধ্যে এরকম গ্যাপটা না যায়, কেমোথেরাপি যাতে গ্যাপটা না যায়।
হ্যাঁ, আব্দুল হাকিম যে গ্যাপটার কথা বলছে সেটা হলো কেমোথেরাপি নেওয়ার সময় তার কিছু অনিয়মের কারণে বা যে কোনো কারণে যে তার কিছু নিউমোনিয়া ইনফেকশনের কারণে তার কেমোথেরাপি আমাদের কিছুদিন হোল্ড করার লেগেছিল, এইখানে একটু গ্যাপ ছিল।
জি।
তো সে যেটা বলতেছে যে যত দ্রুততম সময়ে চিকিৎসা গ্রহণ করা যায় ততই তার জন্য মঙ্গলজনক এবং চিকিৎসার মাধ্যমে ক্যান্সার থেকেও ভালো হওয়া সম্ভব। ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার থেকেও নিরাময় সম্ভব, ক্যান্সার চিকিৎসা বাংলাদেশেই সম্ভব, ক্যান্সার চিকিৎসা অনেক ব্যয়বহুল, এ কথাটিও সত্য নয়। আসুন প্রিয় দর্শক, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।